Hello everyone, welcome to my channel. So in this video I will talk about the recent topics. আলোচনা করব রাফসান the choto bhai এবং তার অডি গাড়ির ব্যাপারগুলো নিয়ে এবং তাদের ব্যাংক লোন। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা ভিডিও রেগুলার নিউজ ফিডে আসতেছে, ফেসবুকের ফিডে আসতেছে বা ইউটিউবের ফিডে আসতেছে। সেটা হচ্ছে কি, কোন ভিডিও? রাফসান the choto bhai তার বাপ মাকে অডি কিনে দিল, কিন্তু তার বাপ মা ঋণ খেলাপি। আসলে ব্যাপার আমার এটা না যে আমার কোনো মানে টেনশন বা আমার কোনো অপিনিয়ন এই ব্যাপারে না যে রাফসান the choto bhai তার বাবা মাকে অডি কেন কেন দিল বা তার বাবা মা বা ঋণ খেলাফি কেন, ব্যাপারগুলো এটা না। আমার কথা হচ্ছে একজন সন্তানের দায়িত্ব কি। আমি আমার ব্যক্তিগত বলি, আমার আব্বাও ব্যবসা করতেন সৌদি আরবে। তো সৌদি আরবে ব্যবসা করতেন, বছরে তিন চারবার যাতায়াত ছিল এবং বিমানের থেকে তিনি প্রিমিয়াম ফ্রি টিকিট পেতেন, কারণ তার তিনি প্রত্যেক বছর এক কোটি টাকার উপরে বিমান ভাড়া দিতেন এক্সপোর্ট ব্যবসায়। এখন উনি যখন ইন্তেকাল করেন, তো আমরা নর্মালি সৌদি আরবে আমাদের পার্টিদের কাছে প্রায় চার কোটি টাকা পাইতাম, পার্টিরা টাকা পয়সা দেয় নাই। তো আব্বা, আমার আব্বু যখন ইন্তেকাল করে তখন আমার আব্বুর ঋণ ছিল চল্লিশ লাখ টাকার মতো। আমি ছেলে হয়ে এটা আব্বুর ইন্তেকালের সাথে সাথে আমি দায়িত্ব নেই যে এই সমস্ত ঋণ আল্লাহ আমার কান্দে দিয়ে দাও, এটা আমার, আমার পিতার ঋণ মানে আমার ঋণ। তো এটা নেওয়ার পর থেকে আমি আমার আব্বুর যে ঋণগুলো ছিল শোধ করেছি, হয়তো বা দুই এক লাখ টাকা বাকি থাকতে পারে এখন, ওটাও দিয়ে দিব। তো আমার একটা ব্যক্তিগত মতামত, রাফসান the choto ভাইয়ের কাজ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য, বাট আমার পিতার যদি কোনো ঋণ থাকে যেটার দায়ভার, বা আমার পিতার যদি কোনো মানুষ পাওনা থাকে বা দেনা থাকে, এটা নিশ্চয়ই একজন সন্তানের নেওয়া উচিত। কারণ একদিন শেষে একজন সন্তানের উপর পিতার যে এহসান সেটা কোনোভাবেই শোধ করা যাবে না। কিন্তু আমার কথা, সেই অডি গাড়িটা ওনারা পিতামাতাকে না কিনে দিয়ে তাদের কাছে যদি জিজ্ঞেস করা হতো আব্বু আম্মু তোমার কি কোনো ঋণ আছে কি না, তারা যদি বলতো হ্যাঁ ঋণ আছে, তবে রাফসান the choto bhai যেহেতু সরকারি মানুষের সাহায্য তার সাথে আছে, হেল্প পাচ্ছে, তার উচিত ছিল সরকারিভাবে বসে দরকার হলে কম টাকার মধ্যে ঋণগুলো শোধ করে দেওয়া, নিজের পিতাকেও বাঁচানো, নিজেও বাঁচা। এটা হইতেছে একজন ছেলের দায়িত্ব। কেন দায়িত্ব? এই দায়িত্বগুলো হচ্ছে এই কারণে যে সে একজন সন্তান এবং মুসলমান হিসেবেও পিতার ঋণগুলো শোধ করা সন্তানের কাঁধেই আসে। এই জন্য আমার বলার উদ্দেশ্য যে ঋণ শোধ করা গিফট করার থেকে বেশি দামি। কারণ একজন ব্যক্তি যখন মারা যায় তো বলছে তার লাশ ঝুলন্ত অবস্থা, রূহ ঝুলন্ত অবস্থায় থাকে। কেন ঝুলন্ত অবস্থায় থাকে? কারণ তখন তখনও সে ঋণ ঋণমুক্ত হয়নি। ঋণ থাকলে ঝুলন্ত অবস্থায় থাকে, ঋণ তার শোধ হয়ে গেলে আর সে ঝুলন্ত অবস্থায় থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।